গতকাল আওয়ামী লীগকে নিয়ে যে সিদ্ধান্ত নিয়েছে সরকার সেটার একটা খুব বড় প্রভাব আছে জামায়াতের ওপরে মানে জামায়াত কিছু ক্ষেত্রে তার পরিকল্পনা সঠিকভাবে বাস্তবায়িত হয়নি বলে মনে করতে পারে আবার তার একটা বিপদও তৈরি হয়েছে বিপদটাই সবচেয়ে বড়ো সেটা নিয়ে আমি একটু পরে কথা বলছি তার আগে তার পরিকল্পনা কোন পরিকল্পনা কাজে লাগেনি আমি ধারণা করি জামায়াত চায় আমলিক নিষিদ্ধ হোক এটা তার পলিটিক্যাল স্বার্থে কিন্তু জামায়াতের কথাটা খুব স্পষ্টভাবে বলতে পারছিল না কারণ সাম্প্রতিক সময়ে জামায়াতের সাথে পশ্চিমাদের এক ধরনের আস্থার সম্পর্ক তৈরির চেষ্টা জামায়াতের দিক থেকে আছে যে আমরা খেয়াল করবো নারী প্রশ্নে তারা জবাব দিচ্ছেন নারীদেরকে যে কোনো কিছু করতে দেবেন যে কোনো পোশাক পরতে দেবেন শুধু তাই না তারা তাদের নারীদেরকে রাস্তায় সমাবেশ করতে দিয়েছেন তারা বিভিন্ন এম্বাসিতে মিটিংয়ে নারীদেরকে নিয়ে যাচ্ছেন ফলে আওয়ামী লীগ নিষিদ্ধতা যেহেতু ওয়েস্ট চায় না আওয়ামী লীগ খুব প্রকাশ্যে জামায়াত খুব প্রকাশ্যে কথাগুলো বলতে চায়নি বরং আমি আপনাদেরকে দেখিয়েছি তাদের প্রতি সিম্পেথাইজারের মতো কথা বলেছেন জামায়াতের আমির এবং এই যে শাহবাগে যে জামায়াত হলো সেখানে জামায়াতের অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা জনাব ফরফিকুল ইসলাম মাসুদ গেলেও সেটাকে ব্যক্তিগত বলে অফিসিয়ালি দলের পক্ষ থেকে তারা কারো নিষিদ্ধ করার আন্দোলন করছেন না বলে জানিয়েছেন এটা হচ্ছে মূলত পশ্চিমাদের কারণে তারা পশ্চিমাদের কাছে নেগেটিভ অ্যাটিটিউড যাতে না হয় সেই কারণে কিন্তু জামাত আমলিক নিষিদ্ধ হলে জামায়াতের আসলে লাভ কী জামাতের লাভ আছে এই কারণে জামায়াত চেয়েছে আমি ধারণা করি এক্সিকিউটিভ অর্ডার আমলিক নিষিদ্ধ করে এক্সিকিউটিভ কারণ বিচারিক প্রক্রিয়া জামাতের জন্য একটা বিরাট বিপদ তৈরি করেছে এক্সিকিউটিভ অর্ডারে যদি করা হয় মানে যদি না থাকে আমরা এইভাবে যদি বলি আওয়ামী যদি না থাকে তাহলে যদি সে নির্বাচনে আসতে না পারে বিশেষ করে তাহলে যে লাভটা কোথায় আমরা এর মধ্যে দেখেছি নির্বাচন কমিশন বলছে তারা সরকারের যে প্রজ্ঞাপন আছে সেটা হাতে পাওয়ার পর সিদ্ধান্ত নেবে না আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা মানে সরকার গতকাল যা জানিয়েছে তাতে আওয়ামী লীগ নির্বাচনে নিষিদ্ধ মানে নির্বাচনে অংশ নিতে পারবে না এই ধরনের কোনো কথা আসলে বলা হয়নি তাদের একটা বিচার হবে এবং এই পর্যন্ত তারা তাদের রাজনৈতিক কর্মসূচি করতে পারবে না অবশ্য এখানে প্রশ্ন আসে তারা যদি এটা নিষিদ্ধ থাকে এবং নির্বাচনের আগে যদি তাদের বিচার শেষ না হয় তাহলে তারা নির্বাচন যদি করে টেকনিক্যালি বলছি কিন্তু বাকি সব কর্মকাণ্ডের কী হবে বা নির্বাচনও একটা পলিটিক্যাল কর্মকাণ্ড হিসাবে দেখব কি না সেই হিসাবে এটা বাতিল হতেও পারে সুতরাং এক্সিস্টিং অবস্থা এবং আওয়ামী লীগ যদি নির্বাচনে পার্টিসিপেট করতে না পারে এটা জামায়াতের জন্য সুবিধা দেবে কেন জামায়াতের আসলে রাজনীতিতে প্রাসঙ্গিকতা খুব কমে গেছে অ্যাপারেন্টলি মানে বিএনপির সাথে বিশেষ করে তার একসাথে থাকার প্রাসঙ্গিকতা বিএনপি জামায়াতকে রেখেছিল কারণ বিএনপি তার একটা ফিয়ার্স কম্পিটিটার যদি আওয়ামী থাকে সে দেখেছে প্রতি সিটে জামায়াতের কিছু কিছু সিটে অনেক বেশি আছে হাতে গোনা আর বাকি সিটগুলোতে বিশ পঁচিশ হাজার দশ হাজার পনেরো হাজার ভোট আছে যেগুলো অনেক ক্ষেত্রে ডিসাইসে ফ্যাক্টর ফলে যেটা হয়েছে আওয়ামী লীগ যখন রাজনীতিতে বা নির্বাচনে থাকবে না জামায়াতকে আসলে আর প্রয়োজন নেই বা এখন আওয়ামী যদি থাকেও আওয়ামী যে শক্তিতে আছে এই শক্তির আওয়ামী লীগের সাথে কম্পিট করার জন্য বিএনপির জামায়াতকে নেওয়ার দরকার নেই জামায়াতকে নেওয়ার অনেকগুলো স্টিগমা আছে এটা শুধু তাদের রাজনীতির ধরন আইডেন্টি পলিটিক্স শুধু না তাদের একাত্তরের ভূমিকা বা এগুলো ফলে এটা লায়াবিলিটি সুতরাং জামায়াতকে নেওয়া হবে না জামায়াত খুব বেশি সুবিধা করতে পারার কোনো কারণ নেই ফলে জামায়াত এটা এক্সপেক্ট করবে আওয়ামী লীগ যদি নির্বাচনে না থাকে তাহলে তার জন্য প্রধান বিরোধী দল হয়ে ওঠা সম্ভব এটা বলতে এমন বোঝাচ্ছে না যে তারা অনেক সিট টিট পাবে আমাদের কেউ কেউ মনে করেন যে আমার জাদু দেখিয়ে দেবে আমি একেবারেই বিশ্বাস করি না উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনে তারা এককভাবে নির্বাচন করে দুটো নাকি তিনটে সিট যেন পেয়েছিল সেটা এবার পাঁচ সাতটা দশটা পর্যন্তই যাবে বলে আমার ধারণা একেবারে বাড়িয়ে টাড়িয়ে পনেরো পর্যন্ত করতে রাজি আছে আমি এর বেশি কিছু না কিন্তু তারপরও তারা দ্বিতীয় সর্বোচ্চ হতে পারে তাদের সেই সম্ভাবনা আছে সংখ্যা যত কমই হোক না কেন গ্যাপ যত বেশিই হোক না কেন যে আমাদের ভোটের পার্সেন্টেজ বেড়ে থাকতে পারে কিন্তু ওই যে বললাম একটা সিটে বিশ হাজারের জায়গায় ত্রিশ হাজার ভোট এমনকি দ্বিগুণ হয়ে চল্লিশ হাজার ভোট হলেও তারা নির্বাচনে তো জিততে পারছে না সুতরাং যে আমাদের সিট বাড়বে না এবং এটা একটা প্রমাণ আছে আমরা দেখবো যে ক্রমাগত লোয়ার হাউজে প্রফেশনাল রিপ্রেজেন্টেশনের কথা বলে ফলে যারা মনে করেন যে আমায় ত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে যাবেন পপুলার ভোট তাহলে তেমন অনেক সিট পেরে যাওয়ার কথা ছিল এবং আমরা বুঝতে পারছি আসলে সেটা হবে না ফলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেলে বা নিধেন পক্ষে নির্বাচন কমিশন আগামীকাল এটা জানাবে বলেছে যদি তাকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করে সেটা জামাতে জন্য একটা গেইনিং সে বিরোধী দলে পরিণত হতে পারে কারণ আমি মনে করি যে আমাদের পপুলার ভোট এখনও আওয়ামী লীগের যা আছে আওয়ামী লীগ তো অ্যাটলিস্ট টোয়েন্টি পার্সেন্ট ভোট এখনও আছে বলে আমি মনে করি আর জামাত তার অর্ধেকও তার ভোট আছে বলে আমি মনে না এবং আওয়ামী লীগ যদি নৌকা নিয়ে সুষ্ঠুভাবে নিরপদ্রবভাবে নির্বাচন করতে পারে তাহলে জামাতে চেতে বেশি সিট পাবেই ফলে জামায়াতের পক্ষে প্রধান বিরোধী দল হয়ে ওঠা সম্ভব না জামায়াত আসলে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে বেনিফিটেড হতে পারে সো এক্সিকিউটিভ অর্ডারে যদি সরাসরি হয়ে যেত তার এই বেনিফিটটা ছিল সে মনে থেকে এটা চায় বলেই আমি ধারণা করি এতে তার পলিটিক্যাল গেইনিং আছে এখন যে প্রসেসে গেল এটার মধ্যে একটা বড়ো বিপদ তৈরি হয়েছে এখন আইসিটি আইনে যেটা আগে একবার যুক্ত করা হয়েছিল সংগঠনের বিচার করা যাবে সেটা বাতিল করেছে এই সরকারেরই উপদেষ্টা পরিষদ সেটা গতকালের ঘোষণার পর নতুন করে আবার যুক্ত করা হয়েছে এবং সেটা এখন আমাদের সামনে আছে সেখানে যে ধারাটা যুক্ত করা হয়েছে বাতিল করার পর আবার সেটা আমি যদি একটু পড়ি তাহলে দেখতে হবে যদি ট্রাইব্যুনালের কাছে প্রতীয়মান হয় যে কোনো সংগঠন এই আইনে তিন ধারা উপধারা দুইয়ের অধীনে কোনো অপরাধ সংগঠন করেছে আদেশ দিয়েছে চেষ্টা করেছে সহায়তা করেছে উস্কানি দিয়েছে মদত দিয়েছে ষড়যন্ত্র করেছে সহযোগিতা করেছে অথবা অন্য যে কোনোভাবে সেই অপরাধ সংগঠনে সহায়তা করেছে তবে ট্রাইব্যুনালের ক্ষমতা থাকবে সংগঠনটির কার্যক্রম স্থগিত বা নিষিদ্ধ করার সংগঠন নিষিদ্ধ ঘোষণার এর নিবন্ধন বা লাইসেন্স স্থগিত অথবা বাতিল করার এবং এর সম্পত্তি জব্দ করার আমরা খেয়াল করছি আমি ওই জায়গাটা আবারও পড়ি কী কী করলে শুধু অপরাধ করলে না আদেশ দিয়েছে চেষ্টা করেছে সহায়তা করেছে উস্কানি দিয়েছে মদত দিয়েছে ষড়যন্ত্র করেছে সহযোগিতা করেছে অথবা অন্য যে কোনোভাবে সেই অপরাধ সংগঠনে সহায়তা করেছে একাত্তরে জামায়াত নিজে মানবতাবিরোধী অপরাধ এবং যুদ্ধাপরাধের সাথে জড়িত ছিল এই অভিযোগের যথেষ্ট ক্রেডিবল ভিত্তি আছে আওয়ামী লীগ একটা ফালতু বিচার করেছিল বলেই জামাতে সেই অপরাধ শেষ হয়ে যায়নি আমি মনে করি এই কারণেই আমরা জানি প্রায় বলি আওয়ামী লীগের লোকজনের বিরুদ্ধে যে ধরনের প্রহসনমূলক গণহারে ফাঁসির মামলা করা হচ্ছে এটাও এই বিচারটাকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যেমন এখন জামায়াত দাবি করে তাদের কোনো সমস্যা নেই অপরাধ নেই আর আওয়ামী লীগও কিছুদিন পর হয়তো তাই করবে কিন্তু আমি যদি তর্কের খাতিরে ধরেও নিই যে জামাত এটা করেনি সরাসরি কোনো যুদ্ধাপরাধ বা মানবতাবিরোধী অপরাধ করেনি কিন্তু তারা যেভাবে সহযোগী হয়েছিল সমর্থন করেছিল পলিটিক্যালি এই নৃশংসতার এই বর্বরতার এই অসভ্যতার সেটা আইনের এই ধারা অনুযায়ী জামায়াতেরও বিচার চাওয়া যেতে পারে এখন আইসিটি আইনে যদি এটা যায় সেটা নিয়ে যে কোনো সংক্ষুব্ধ নাগরিক সেই কোর্টে যেতেই পারেন যেতেই পারেন এবং কোর্টের কাছে অন্তত চাইতে পারেন কোর্ট কী করবেন সেটা কোর্টের সিদ্ধান্ত কিন্তু এটা চাওয়া যেতে পারে ফলে যে সিদ্ধান্ত হলো সেই সিদ্ধান্তটা জামায়াতের জন্য একটা বিপদ তৈরি করেছে আমি মনে করি এবং এটা শোনা যায় উপদেষ্টা পরিষদে এটা মূলত জামায়াতের অনিচ্ছায় জামায়াতের যথেষ্ট প্রভাবে সরকারের বিভিন্ন ক্ষেত্রে আছে বিভিন্ন জায়গায় আছে তাদের কারণেই এটা তখন বাতিল হয়েছিল কিন্তু এখন এটা আসলো আমাদের মনে রাখতে হবে ফৌজদারি অপরাধ কখনো তামাদি হয় না চুয়ান্ন বছর গেছে তো কি হয়েছে চুরানব্বই বছর একশো বছর পরও এই ব্যাপারে যদি জামাত টিকে থাকে এই ব্যাপারে কোর্টের কাছে রায় চাওয়া যাবে তার নিষিদ্ধতার জন্য অ্যাপিল করা যাবে আওয়ামী লীগ বিভৎস ভয়ঙ্কর অপরাধ করেছে কোনো সন্দেহ নেই কোনো সন্দেহ নেই আমাকে অন্তত এগুলো শেখাতে হবে না আপনারা যারা আজকে আমাকে গালিগালাজ করেন আপনার ঘরের মধ্যে বসেছিলেন এবং আমার বছরের পর বছরের অ্যাক্টিভিজম আছে উইথ অল দ্য রিস্ক সুতরাং আমাকে আওয়ামী কি করেছে না করেছে খুঁটি নাটি আমার জানা আছে কিন্তু সেটা জেনেও বলছি একাত্তর সালে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত এই যে ট্রাইব্যুনালে যাচ্ছে দ্যাটস ফাইন কিন্তু সেই বিচার যদি হয় একাত্তরে জামায়াতের লিস্ট তাদের বক্তব্য যেটা পলিটিক্যাল সাপোর্ট টু দ্য পাকিস্তান মিলিটারি যখন তারা এই দেশে বিভৎস যুদ্ধাপরাধ মানবতাবিরোধী অপরাধ রেইপ এগুলো করে বেড়াচ্ছে তখন এটা আরও বড় ক্রাইম আমার বিবেচনায় সুতরাং সেই ক্রাইম নিয়েও আমি বলছি না ইয়ে হবে কিন্তু এই ক্রাইম নিয়েও কোনো একদিন যে কারো মনে হতে পারে এবং তিনি আইসিটিতে যেতে পারেন জামায়াতের বিচার চেয়ে খুবই সম্ভব ফলে এই রায়টার মানে যা ঘটলো তার একটা পজিটিভ দিক আছে বিশেষ করে আওয়ামী যদি নির্বাচনে অযোগ্য ঘোষিত হয় নির্বাচন কমিশন দিয়ে তাহলে জামায়াতের এক ধরনের সুবিধা হতে পারে সে চেষ্টা করবে নিচে এবং আশপাশের আরও কিছু ইসলামিক দলকে একত্র করে তারা চেষ্টা করছেন প্রধান বিরোধী দলে পরিণত হওয়ার জন্য যদি পারেন সেটা তাদের জন্য একটা গেইনিং হবে কিন্তু এই একটা ঝুঁকি বা বিপদ তাদের সামনে নিশ্চয়ই আছে প্রিয়দর্শক এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনলাম উনি যে বিষয়টি নিয়ে কথা বললেন আমরা রিসেন্টলি শুনেছেন যে প্রিভিয়াস গভর্নমেন্ট যারা ছিল ওনারা একটি নিষিদ্ধে নিষিদ্ধ হয়েছে এবং এ কারণে উনি বলছেন যে এখানে জামায়াত তার স্ক্যান নিয়ে একাত্তর সালের বিষয় নিয়েও কিন্তু সে বিপদে এই জাতীয় বিপদে পড়তে পারে এবং আইনের জটিলতাকেও যদি দাবি করে তাহলে কিন্তু তাদেরকেও আইনের জটিলতা ফেলতে পারে তো এই বিষয়ে উনি নানা ধরনের কথাবার্তা বললেন এবং আমরা দেখলাম যে পিপিএস গভর্নমেন্টের যারা ছেলে তারা নিষিদ্ধের বিষয়টি নিয়ে বেশ সমালোচনা নেগেটিভ পজিটিভ এবং বিভিন্ন তার করায় আপনার এই জাতীয় বিষয়গুলো আলোচনা করা হচ্ছে আসলে রাজনৈতিক দল হিসাবে এবং তাদের সমর্থনে যে জনগণ থাকে সেক্ষেত্রে একইভাবে তারা দোষী সাব্যস্ত হয় তো সেই ক্ষেত্রে যারা আওয়ামী লীগ ছিল তারা এক পর্যায়ে তাদের মতটাকে নিষিদ্ধর বিষয়টি রয়েছে তো মানুষ তার মতাদর্শ চেঞ্জ করার মাধ্যমে নেগেটিভ পজিটিভ বুঝে তার অবস্থান ডিসিশন নেবে এটি সময়ের দাবিতে এটি করতে হয় আর যেহেতু আওয়ামী লীগ একটি নিষিদ্ধে বেড়া জলে পড়ে গিয়েছে তো অবশ্যই এটি তাদের কর্মকাণ্ডেরই ফল তো আমরা নেক্সটে দেখব অবশ্যই যে যারা রাজনীতিতে একটি মুখ্য ভূমিকাকে পালন করে এবং তারা দেশ জাতি এবং ভবিষ্যত রাজনীতির উন্নয়নে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে